হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আবারও কিছু কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কথা হলো, এক সপ্তাহ পর শুক্রবার হাফ বেলা বন্ধ পাওয়া যায় ডিউটির মাঝে। অনেক ভালো লাগে বন্ধটা পাইলে, বুঝছেন তো। যাক, পুরা এক সপ্তাহ ডিউটি করার পর যখন একদিন সকালবেলা ঘুমাই, মন ভরে প্রাণ ভরে ঘুম আসে। ঘুম থেকে উঠে জুম্মার নামাজ পড়ি, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে আবার ঘুমানোর সুযোগ হয়। কিন্তু জুম্মার নামাজ পড়ে এসে যখন ঘুমাই, ঘুমানোর পর ঘুম থেকে উঠে যে আবার ডিউটিতে যাইতে হবে, যে এখন যাচ্ছি, আর ভালো লাগে না। এই যে ডিউটিতে যাচ্ছি, মনে হয় যে এত কষ্ট, এক ঘুমের ঘুমটা যদি আরো কিছুক্ষণ ঘুমাইতে পারতাম তাহলে মনে হয় যে আরো ভালো হতো। কিন্তু না, প্রবাসের বাড়িতে আসছি টাকার জন্য, কাজ তো করতেই হবে, কাজ না করে তো থাকা যাবে না। তাই ডিউটির উদ্দেশ্যে রওনা, সেই আবার কর্মস্থলে। যদিও শুধু এক বেলা বন্ধ পেয়েছি, নিজের কাছে মনে হয় যেন কতদিন পর আবার যাচ্ছি ডিউটির স্থানে। ঘুম এমন একটা জিনিস, সপ্তাহে একদিন যদি আপনি বন্ধ পান আর যদি ওই দিনটাতে ঘুমান, ওই দিনের ঘুমের মতন আর কোনো ঘুম। তো তদ্রূপ আমরা যারা প্রবাস করি, সপ্তাহে একদিন যদি ছুটি হয়, কত যে আনন্দ পাই মনের ভিতরে, সেটা ভাষায় বলার মতো না। তাই সকল প্রবাসীদেরকে বলছি যে একদিন বন্ধ পাইলে নিজের দেহের দিক, শরীরের দিক, স্বাস্থ্যের দিক একটু খেয়াল রাখবেন।
কারণ পুরা সপ্তাহে সপ্তাহে আপনি কাজ করতেছেন পরিবারের স্বার্থে, সপ্তাহে একটা দিন অন্তত পক্ষে নিজের স্বার্থে কাজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই।